তৃতীয় শ্রেণী গণিত, পৃষ্ঠা আটত্রিশ এবং উনচল্লিশ।
দেখো, এখানে আমরা একটা ট্রেনের ছবি দেখতে পাচ্ছি এবং কিছু মানুষ ট্রেনে উঠছে এবং কিছু মানুষ ট্রেন থেকে নামছে। ওকে, দেখো একটি ট্রেনে এক হাজার ছয়শো সাঁইত্রিশ জন যাত্রী ছিল। একটি স্টেশনে আটশো পঁয়ষট্টি জন যাত্রী নেমে গেল এবং সাতশো ত্রিশ জন নতুন যাত্রী উঠল। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছে? অর্থাৎ কিছু যাত্রী উঠেছে এবং কিছু যাত্রী কি নেমেছে। তাহলে এটা আমরা কিভাবে করব? দেখো এখানে অঙ্কটা করে দেওয়া আছে, অর্থাৎ আমাদের কিভাবে চিন্তা করতে হবে। দেখো, যাত্রী নেমে যাওয়ায় বিয়োগ করতে হবে, যেহেতু যাত্রী কি কমে গেছে, আর যাত্রী ওঠায় যোগ করতে হবে। আমি হিসাবটি করতে পারি। দেখো এটা হচ্ছে গাণিতিক বাক্য। ট্রেনে যাত্রী ছিল এক হাজার ছয়শো সাঁইত্রিশ, তারপর এখান থেকে নেমে গেল কত আটশত পঁয়ষট্টি, সেটা বিয়োগ করেছি, এবং যাত্রী নেমে গিয়ে আবার নতুন যাত্রী উঠলো সাতশত সত্তর জন, সেটা কি করেছে যোগ করেছে। এখন প্রথমেই আমরা কি করব, বিয়োগ করব। দেখো এক হাজার ছয়শো সাঁইত্রিশ থেকে আটশত পঁয়ষট্টি বিয়োগ করেছি, সাত থেকে পাঁচ চলে গেলে কত থাকবে দুই। এখন এটা যেহেতু তিন আর নিচেটা হলো ছয়, তিন হলো ছোট, তাহলে তিনকে ধরতে হবে কত তেরো, এই ছয়টা হয়ে যাবে তখন কত পাঁচ। ঠিক আছে, আমরা এখান থেকে একটা দশ তেরোর সাথে যোগ করব, তাহলে কত হবে তিনের সাথে যোগ করব, তাহলে তিন হয়ে যাবে তেরো। তেরো থেকে যখন ছয় বিয়োগ করব তখন বিয়োগ কত হবে সাত হবে। তো এটা কত হলো পাঁচ। ঠিক আছে, এখন পাঁচ যেহেতু ছোট আর এখানে আছে কত আট, আট হচ্ছে বড়, তার মানে এই যে একটা দশ এটা আমরা সাথে পাঁচের সাথে যোগ করব, তাহলে কত হলো পনেরো। পনেরো থেকে আট বিয়োগ করলে কত হবে সাত হবে। ওকে, আমরা বিয়োগ করেছি আটশত পঁয়ষট্টি, এখন কি করব সাতশো ত্রিশ এই বিয়োগ ফলের সাথে যোগ করব। এই যে দেখো এখানে তীর চিহ্ন দিয়ে দেওয়া আছে। তো সাতশো বাহাত্তরের সাথে সাতশো ত্রিশ যোগ করলে দুই আর শূন্য যোগ করলে দুই হবে, সাত আর তিন দশ, দশের শূন্য হাতের আছে কত এক, সাত সাত চোদ্দ, হাতে রেখে কত পনেরো। এই হচ্ছে এক হাজার পাঁচশো দুই জন যাত্রী। ঠিক আছে, এখন দুই নাম্বার সমস্যাটা দেখো। এখানে বলেছে কোনো বিদ্যালয়ে মোট পাঁচশত আটত্রিশ জন শিক্ষার্থী ছিল, ওই বিদ্যালয়ে একশো পঁচিশ জন নতুন শিক্ষার্থী ভর্তি হলো এবং তিরানব্বই জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল। এখন বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছে? দেখো এখানে নতুন শিক্ষার্থী ভর্তি এটা যোগ করতে হবে এবং অন্য বিদ্যালয়ে চলে যাওয়ায় বিয়োগ করতে হবে। ঠিক আছে, এই দুইটা কাজ আমাদের করতে হবে। তাহলে নতুন শিক্ষা শিক্ষার্থীর সংখ্যা ছিল কত পাঁচশত আটত্রিশ জন, নতুন শিক্ষার্থী কত একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ যোগ করেছি, আট পাঁচ কত তেরো, তিন হাতের আছে এক, তিন আর দুই পাঁচ, পাঁচ আর একে ছয়, ওকে, আর পাঁচ আর একে কত? এই হলো ছয়, ছয়শত তেষট্টি জন। এখন শিক্ষার্থী চলে গেল কত? তিরানব্বই জন। তিরানব্বই জন চলে গেছে, সেটা আমাদের বিয়োগ করতে হবে। এখন দেখো তিন থেকে তিন বিয়োগ করলে কত হবে? শূন্য হবে। এখন উপরে আছে ছয়, নিচে আছে কত? নয়। তাহলে ছয়কে আমরা ধরবো কত? ষোলো। ছয়কে ষোলো ধরলে এই পাশে যে সংখ্যাটা থাকবে এটা থেকে এক বিয়োগ করে দিব, অর্থাৎ এই ছয় কত হয়ে যাবে? পাঁচ হয়ে যাবে। ষোলো থেকে নয় গেলে থাকবে কত? সাত। এখন এই এখানে যে পাঁচ, এই সোজা পাঁচটা আমরা এখানে নামিয়ে দিব। তাহলে বিদ্যালয়ে মোট শিক্ষার্থী কতজন? পাঁচশত সত্তর জন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব পৃষ্ঠা নাম্বার কত? উনচল্লিশ পৃষ্ঠা। দেখো এখানে একটা খালি ঘর দেওয়া আছে। দেখো এই খালি ঘরটা কি করতে হবে? দেখো রেজার পঁয়ষট্টিটি মার্বেল ছিল, তার বাবা তাকে আরো আটচল্লিশটি মার্বেল দিলেন। এখন রেজার কাছে হলো ড্যাশ টি। এখন রেজার কাছে কয়টি মার্বেল হলো সেটা বের করতে হবে। দেখো রেজার কাছে ছিল পঁয়ষট্টিটি, তার বাবা দিয়েছে আটচল্লিশটি, ঠিক আছে। তাহলে রেজার মার্বেল কি বেড়ে গেল, যার জন্য আমরা এখানে কি করেছি? যোগ করেছি। তাহলে আটচল্লিশ আর পঁয়ষট্টি যোগ করলে কত হবে? একশত তেরো হবে। তারপরে বলছে বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে রেজার সতেরোটি মার্বেল হারিয়ে গেল, রেজার কাছে মার্বেল রইল কতটি? হারিয়ে গেছে, তার মানে কি তার মার্বেল সংখ্যা কমে গেল, সেই জন্য আমাদেরকে বিয়োগ করতে হবে। তো একশো তেরো থেকে যখন সতেরো বিয়োগ করব তখন কত হবে? ছিয়ানব্বই হবে। ওকে, এখন তিন নম্বরে বলছে যে খালি ঘরে ঠিক মতো সংখ্যা লিখে দুইটি করে সমস্যা তৈরি করি, একটি করে দেখানো হলো। দেখো এখানে বলছে ঠিক মতো সংখ্যা লিখতে বলছে এবং দুইটা করে সমস্যা তৈরি করতে। এখানে একটা দেওয়া আছে চোদ্দ আর দশ কত? চব্বিশ, ঠিক আছে। এখানে সমস্যাটা হলো, এটা হচ্ছে আমাদের সমস্যা যে লিমুর কাছে চোদ্দটি কলম ছিল, তার মা তাকে আরো দশটি কলম দিলেন, লিমুর মোট কতটি কলম হলো? এটা হচ্ছে প্রথম যে একের খ। আর দুই নাম্বার হচ্ছে উনত্রিশ থেকে যদি আমরা পঁচিশ বিয়োগ করি তাহলে কত হলো? চব্বিশ হলো। তাহলে এটা কিভাবে সমস্যাটা বানিয়েছি দেখো, রাজুর উনত্রিশটি বেলুন ছিল, সে তার বোনকে পাঁচটি বেলুন দিয়ে দিল, এখন কতটি বেলুন হলো? ঠিক আছে, এটা হলো কি আমাদের সমস্যা। ওকে, তারপর এরকম ভাবে আমাদের আরো নতুন নতুন সমস্যা তৈরি করতে হবে, কিন্তু চব্বিশটা কি ঠিক রাখতে হবে। দেখো এখানে দশের সাথে যদি আমরা চোদ্দ যোগ করি তাহলে কত হয়? চব্বিশ হয়। দশ আর চোদ্দ কত? চব্বিশ হয়। তো সমস্যাটা আমরা এভাবে লিখতে পারি যে সুমন দশ টাকা দিয়ে একটি কলম ও চোদ্দ টাকা দিয়ে একটি খাতা কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? ঠিক আছে। আবার দেখো খ নম্বরে আমরা লিখেছি কি যে ছত্রিশ থেকে বারো বিয়োগ করেছি, কত হয়েছে? চব্বিশ হয়েছে। তো এটা আমরা এভাবে লিখবো যে তামিমের কাছে ছত্রিশটি মার্বেল আছে, বারোটি মার্বেল রানাকে দিয়ে দিল, এখন কতটি মার্বেল আছে?
ওকে, তারপর তিনে এখানে আরেকটা দেওয়া আছে, দেখো এটা আমরা এখানে লিখেছি ষোলো আর এখানে লিখেছি কত আট। তো আট আর ষোলো কত যোগ করলে কত হবে? চব্বিশ হবে। তো এটা আমরা কিভাবে লিখব যে একটি বাক্সে ষোলোটি চকলেট আছে, অন্য একটি বাক্সে আটটি চকলেট আছে, মোট কতটি চকলেট আছে? ওকে, আমরা সমস্যা তৈরি করেছি, ঠিক আছে। আরেকটা আমরা বিয়োগের টাইপেও লিখতে পারি। দেখো চল্লিশ থেকে যদি ষোলো বিয়োগ করি তাহলে কত হবে? চব্বিশ হবে। তো সমস্যাটা আমরা এভাবে লিখবো, একটা দোকানে চল্লিশ কেজি চিনি ছিল, ষোলো কেজি চিনি বিক্রি করা হলো, আর কত কেজি চিনি রইলো? বিক্রি করেছে কমে গেছে, ঠিক আছে, তার মানে আমরা এটা কি করেছি? বিয়োগ করেছি। ওকে, তারপরে দেখো এগারো আর তেরো যোগ করলে কত হয়? চব্বিশ হয়। তা আইমান ক্রিকেট খেলায় এগারো রান, আবিয়ান ও তেরো রান করে, তারা দুজনে মোট কত রান করে? এগারো আর তেরো যোগ করলে কত হবে? চব্বিশ হবে। আরেকটা সমস্যা দেখো, আশি থেকে ছাপ্পান্ন বিয়োগ করেছি, চব্বিশ হলো। এটা আমরা এভাবে লিখবো, সানিয়ার কাছে আশি টাকা ছিল, জবার কাছে ছাপ্পান্ন টাকা আছে, জবা থেকে সানিয়ার কত টাকা বেশি আছে? ঠিক আছে, কত বেশি থাকলে সেই অঙ্কটা বিয়োগ করতে হয়, সেই জন্য আমরা কি এটা থেকে এটা বিয়োগ করেছি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা উনচল্লিশ পৃষ্ঠা সমাধান করেছি। তো পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।